দেখা যাইতেছে না। ওই কি শুরু করছো এটা?
আচ্ছা
চাচা খাড়াও,
কি হয়েছে? এই তোমাদের কি হয়েছে? তোমার কথা কেন কেন কি হয়েছে?
হ্যাঁ, আপনার সাথে একটা কথা আছে।
কি করা কথা তাড়াতাড়ি কও, মাথা গরম আছে আমার, কি কও জলদি কও।
কি কথা তুমি জানো না? তোমার বাপে যে শুরু করছে পাড়া সব মাইয়েরে যারা দেখে তারাই কয় কি I love you I love you. আর এই যে আমি আমি হ্যাঁ নাতি, আমারে পর্যন্ত চিনে না, আমারে নাকি বিয়া করব, আমার লগে এই গান গান করে রং তামাশা করে, এগুলো কি ঠিক কও?
তোমার
আমার লাগেও করে বুঝছো, আবার এই রাস্তা দিয়ে যেতে আসছিলাম, কয় কি তোমার বিয়ে করবো, আমার ডান্স করাইতেছে, কি অবস্থা। আর তোমার বাপে যদি এরকম করে তাহলে কিন্তু হয় না চাচা।
তুমি কও? এখন যদি দাদা যদি দাদি মরছে ছয় মাস হইছে, এখনই দাদা পাগলামি শুরু করে দিছে, এই পাড়ার লোকে এগুলো শুনলে খারাপ কইব না কও?
খারাপ তো আমি তো মান সম্মান নিয়ে গ্যাস কাটান মারতাছে আমার বাপে দেখা যায়, আমি রাগ করেই তো যাইতাছি। এই শুনো, তোরা রাগ করো না, আমারে বলছো না বিষয়টা আমি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
আব্বা আজকে বাড়িতে আসুক, তোমরা চিন্তা করো, আম্মা মারা যাওয়ার ছয়টা মাস হয় নাই, আমার বাপে যে এরকম করে আমার মান সম্মানটা থাকে বলো?
হ্যাঁ চাচা, এটার একটা ব্যবস্থা করতে হইব, নাইলে আর পারা যাইতেছে না।
হ্যাঁ
দাদা যে শুরু করছে না, তুমি বাদ যাও, আমরা একটু যে আমি ওই পূর্ব পাড়া থেকে চাচির কাছ থেকে আই। চাচা একটা কথা কই কি, তোমার তো বিয়ার কথাবার্তা চলতেছে, তুমি না বিয়া করে দাদার আগে বিয়া করো।
হ্যাঁ,
হ্যাঁ
আরে সেটা চিন্তা করো, আমার বিয়ার বয়স, আমার বাপ আমার বিয়ার চিন্তা না কইরা আমার বিয়ার আলো আসতেছে, এইটার গুরুত্ব না দিয়া উনি কি করতেছে, এলাকার মেয়েগুলো অফার দিয়ে চলতেছে। আমার তো তোমরা টেনশন করো না, রাগ করো না, আমি বিষয়টা দেখতাছি। আমার বাপের একদিন কি আমার একদিন, হয় বাপে বিয়া করবো নাহলে আমি বিয়া করবো।
হ্যাঁ চাচা এটাই করো, নাইলে আর পারা যাইতেছে না।
ঠিক আছে, তোমরা রাগ করো না, এই বিষয়টা নিয়ে আর বেশি লাভ আছে,
আচ্ছা
আচ্ছা তুমি তাহলে যাও, আচ্ছা তুমি তাহলে যাও, আমরা একটু আই.
একটা মান ইজ্জতের বিষয় আছে,
আচ্ছা চাচা, আচ্ছা।
মানুষের কইও না কিন্তু, এই মানুষের বলো না, মান সম্মানের ব্যাপার আছে। চিন্তা করো আব্বা, এই যে আমি যে দেখে আইলাম, এরপর আব্বা কি শুরু করছে চিন্তা করো, এরা ভালো দুইটা মেয়ে পাও, ভালো দেখে আমার কাছে বলছে না, মানুষের কাছে কইতো লা কি করবো আমি আজকে। আব্বা বাড়িতে আসুক, আজকে আব্বার একদিন আমার একদিন, ওর বাড়িতে রাখবো নয় আমি থাকবো, দুইটার একটা করবো আজকে।
মন কারিলা ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন জ্বালাইলা, নয়নে নয়নে
হ্যাঁ আব্বা খারাপ, নয়নে নয়নে কি শুরু কর
বাঁধিয়া আমারে পিরিতের বাদ মারিলা, ও বন্ধু রে, অন্তরে পিরিতের আগুন জ্বালাইলা।
ও বন্ধু রে, পিরিতের আগুন ধরাইলা। কি শুরু করছো আব্বা, কি শুরু করছো তুমি? তোমার জন্য আমি এলাকায় মুখ দেখাইতে পারি না। আমি তোমার ছেলে, আমার বিয়ার বয়স, তুমি আমার বিয়া করার চিন্তা না কইরা তুমি মনে ফুর্তি নিয়ে ঘুরতেছো। হ্যাঁ আমি কি দেখলাম ওই যে কামালের বাড়ির কোনায় কি দেখলাম,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ড্যান্স মারতাছো, তুমি কি শুরু করছো আব্বা? তোমার কি বয়স হয় নাই?
হ্যাঁ বয়স হয়েছে, তুই বিয়ে করবি, তোর বিয়ের বয়স হয়েছে, তুই বিয়ে করবি। এদিকে আয়, এসে বস, ঠান্ডা মাথায় কথা।
বসবো না, মাথা গরম আছে, তোমার রং লাগছে না?
দাদা আমার বাপের উপর কথা ভাবতাম।
আচ্ছা কথা কবা না আজকে, আজকে তুমি আমার বাপ না, তুমি আমার বাপ না, আমি তোমার বাবা।
হুম
আজকে তো দেখাই তুমি তোমার মা মারা যাওয়া ছয়টা মাস হয় নাই, তুমি এলাকাটা জ্বালাই খেতেছো।
আমার তো রাতে ঘুম ধরে না, এটা কি তুই একবার খবর নিয়ে দেখছিস? যাব্বার চোখে ঘুম নাই, চোখ খুলে যেতেছে, ঘুম পেরে আরে না, হে খবরটা একবার নিছা।
তুমি দেখো তোমার খাটের নিচে সার পোকা ভরা, তোমার ঘুম আসবে কিন্তু তুমি সার পোকা মারা ওষুধ তো আনো, এমন কিপটার কিপটা।
এই ওষুধটা কি তোমার তুমি কিনে দিয়ে হারে না? বাপের ভালোবাসা যে বাপের রুমের মধ্যে সার পোকা কামড়ায়, তাহলে আল্লাহ ওষুধ কিনে দিই, তাও তো পারে না।
আব্বা আব্বা রে, মানিক জুতে টান পড়ে গেছে, তুমি আমার মানিক জুতে হেসকা টান মারো না বাবা। এলাকার ছেলেটা আমার বিচার দিতেছে, সাথী সাধু ভালো মেয়ে ভদ্র মেয়ে মানুষের কয় না, আমার এসে কইছে।
হ্যাঁ
বাবা তুমি আর এইরকম করো না বাবা।
আমি কি করলাম?
তুমি গ্রামে সিপাই সাপাই যে I love you ভালোবাসো নাচানাচি এগুলো বন্ধ করো, গ্রামে এগুলো চলে না।
এগুলা আমি এগুলা
তুমি একটা বার চিন্তা করো, আমার বিয়ার বয়স হয়েছে, তুমি আর এগুলো করো না আব্বা। আব্বা রে,
খারাপ খারাপ, তুমি এগুলো করো না।
এই
হুন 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 তো আমি এগুলো করব না। আমি তো তোর লেগে মেয়ে খুঁজতেছি বাবা।
কি গো আব্বা, তুমি এরকম করে কোনে কোনে সিপাই সাপাই নাচানাচি করে আমার জন্য মেয়ে খুঁজতেছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে কোন মেয়েটার মন ভালো, কোন মেয়েটা চরিত্র ভালো, এইগুলা পরীক্ষা করি আমি।
পাইছো পাইছো
এখনো পাইনি বাবা, আমি ব্যর্থ হয়ে গেছি।
বাবা, তুমি এরকম না করে তুমি যদি মনে করছো না তুমি বিয়া করবা, কোনো সমস্যা নেই আমার,
আরে বোকা সওয়াল বোঝে না কিছু না। আমার আজ বিয়ের বয়স আছে, আজ বাদে কাল মরে যাবো, আজ মরে কাল দুদিন হবো।
আমার বিয়া করো।
তোরে তো বিয়ে করাবো, তোর লেগে তো মাইয়া খুঁজি আমি। ওই যে মাইয়া গো যে প্রেমের প্রস্তাব দিই, আমি তো খালি অগো মন পরীক্ষা করি যে ওরা কারোর সাথে ভালোবাসা করে কিনা। তা দেখেই কয় আমার নাগর আছে, আমার প্রেমিকা আছে, তোর লেগে আমি তো খুঁজে পেতেছি না।
এখন কি আমার বিয়া হবে না তাহলে?
বিয়ে হইব, সামনে না একটা মাইয়া দেখুন, তোর সংসার করবো, যে তোরে ভালোবাসবো তার নামই তোর বিয়ে।
ওরে আব্বা রে,
তুই এটা কি করে? হ্যাঁ
ওরে আব্বা রে, ওরে আব্বা রে, দেখো আব্বারে চিনতে পারিনি আব্বা,
দেখ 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 দেখ,
আব্বারে চিনতে পারিনি।
আরে হুন আমার কথাটা হুন, তুই এরকম ভাবে নাপ দিয়ে বুড়া হয়েছে তো হবো, যদি পরে হাত পা ভেঙে যায় তাহলে কি হইব?
মাইসের কান্দে উঠছি আমি, আমার বাপের কোলে উঠছি আমি,
না, এই যে পা যদি ভেঙে যায় তাহলে মাইয়াটা দেখবো কেটা?
আমি লইয়া যাবো।
এই এই পা পাটা সা পায়ের উপর পাড়া দিছিস না হয়েছে। হুম, চিন্তা করিস না, তুই এখন ঘরে নু, তোর মাইয়া আমি কালকে আগা আগামী কালকে আর একটা মাইয়া দেব।
না সাইজা গুজা ভালো করে থাকিস।
এরকম নাচানাচি আর করো না, মাইয়া দেখো ভালো কথা, নাচানাচি করো না কিন্তু।
তুই যা ঘরে যা। কি দিয়া মন কারিলা।